নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটিতে ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট দেব এবং এই আপডেটটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা বেকার কিংবা দরিদ্র সীমার নিচে বসবাস করছেন। আপনাদের জন্য সম্প্রতি একটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন, অর্থাৎ ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার, এবং আজকের এই ভিডিওটিতে সেটি দেখে নেব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই বিষয়ে পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা লাগে না, সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন এবং আপনার কি মনে হয়, অর্থাৎ এই প্রকল্পে আদৌ বাস্তবায়িত হবে কিনা কিংবা কতটা যুক্তিযুক্ত, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে টাইটেলটি ছিল সুখবর, সবার ব্যাংক অ্যাকাউন্টে আসবে মাসিক ৫,০০০ টাকা, খুব তাড়াতাড়ি ঘোষণা কেন্দ্রের। এবং যেমনটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। মূল প্রতিবেদনটি অনেকটি বড় ছিল, আমি সে কারণে বিস্তারিতভাবে আলোচনা করছি না, আপনাদের সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি ব্যাপারটা কি। দরিদ্র সীমার নিচে থাকা মানুষ এবং বেকারদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে পৌঁছে যাবে ৫,০০০ টাকা। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন বাজেটে এমনই ঘোষণা করতে পারে কেন্দ্র। নয়াদিল্লি সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন বাজেটে ন্যূনতম সাধারণ আয় বা ইউনিভার্সাল বেসিক ইনকামের ঘোষণা করার কথা যথেষ্ট গুরুত্ব দিয়ে ভাবছে সরকার। সকলের জন্য আয় বা ন্যূনতম সাধারণ আয়ের ধারণার জনক কয়েকদিন আগেই অর্থনৈতিক উপদেষ্টার পদ থেকে ইস্তফা দেওয়া অরবিন্দ সুব্রমণিয়ম। নীতিগতভাবে এই প্রকল্পে দেশের সকলকে প্রতি মাসে নির্দিষ্ট একটা টাকা দেওয়ার কথা, কিন্তু দীর্ঘদিন ধরে শুধুমাত্র দরিদ্র সীমার নিচে থাকা বসবাসকারী এবং বেকারদের জন্যই এই প্রকল্প চালু করা যায় কিনা তা নিয়ে চিন্তাভাবনা চলছিল কেন্দ্র সরকারের কাছে। অর্থাৎ আপনিও যদি দরিদ্র সীমার নিচে কিংবা বেকার হয়ে থাকেন তো এই খবরটি আপনার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট সুখবরও এটি। এই বিষয়ে পরবর্তী কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সেই সকল আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এতটুকুই। Have a good day.